আসন্ন মহরম উপলক্ষে শান্তি শৃঙ্খলাভাবে মহরম পালনের জন্য কমিটির সাথে পুলিশ প্রশাসনের বৈঠক। আগামী বুধবার সারা রাজ্যের সঙ্গে মন্তেশ্বর ব্লকেও মহরম। তাই সোমবার বিকেলে পুলিশ ও ব্লক প্রশাসনের পক্ষ থেকে মন্তেশ্বর ব্লক অফিসের মিটিং হলে মহরম উপলক্ষে শান্তি শৃঙ্খলা ও সুষ্ঠুভাবে মহরম পালনের জন্য মহরম কমিটির সকল সদস্যবৃন্দকে নিয়ে একটি সভা করা হয়। এই সভাতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি ও মন্তেশ্বর ব্লকের বিভিন্ন মহরম উৎসব কমিটির সদস্যরা ও মুসলিম সম্প্রদায়ের মানুষজন। মুসলিম সম্প্রদায়ের মানুষদের বিভিন্ন উৎসবের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালন করেন তারা। এই মহরম উৎসবের দিনে কিভাবে পুলিশ প্রশাসন নজর রাখবেন বা তাদের সহযোগিতা করবে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে, তার জন্যই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়। তার সাথে এই উৎসবে সামিল যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষজন আছেন তাদেরকেও সহযোগিতার হাত বাড়ানোর জন্য বলা হয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
বিডিও অফিসে রায়গ্রামে মহরমের উপলক্ষে মিটিং হলো, মহরম কমিটি
মহরম কমিটিদের নিয়ে। এই মিটিংটা কে ডেকেছিলেন?
আর প্রশাসন এবং আহমদ ভাই পঞ্চায়েত সমিতি,
পঞ্চায়েত সমিতি। মিটিংটা কি কি আলোচনা হলো,
যাতে সুষ্ঠুভাবে মহরমটা হয় সেই বিষয় নিয়ে আলোচনা হলো।
মানে কারা ছিল?
সভাপতি ছিল পঞ্চায়েত সমিতির সভাপতি, আইসি ছিল, আমাদের কমিটির সব লোক ছিল,
বিডিও সাহেব ছিলেন।
বিডিও সব ছিলেন।
তা মহরম কীভাবে পালন হবে?
সুষ্ঠুভাবেই হবে,
সুষ্ঠুভাবে। আপনাদের মহরম কত বছর হয়?
প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে হচ্ছে,
পঞ্চাশ ষাট বছর। মানে মহরম এই পুলিশ প্রশাসন এবং ব্লক প্রশাসন কি বললেন এই মিটিংয়ে?
ভালোই বললাম। সুষ্ঠুভাবে যাতে মহরমটা সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় সেই বিষয়ে সব আলোচনা হলো। বিডিও সাহেব, ওসি সাহেব, আমাদের আহমদ ভাই সবাই মিলে বসে একটা আলোচনা করা হলো,
আপনারা মহরমটা কিভাবে পালন করবেন?
ভালো করেই করব।
কি নাম আপনার?
আমার নাম মফিজুল শেখ, রায়গ্রাম।
বাড়ি? আপনি মহরম কমিটি কি আছেন?
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.